চৌধুরী রহমান নামের একজন ইমিগ্রেশন বিশেষজ্ঞ ব্যারিস্টারকে আদালত ভৎসনা করেছেন, কারণ তিনি এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এমন কিছু মামলা উদ্ধৃতি জমা দেন যা পরে সম্পূর্ণ কাল্পনিক বলেই প্রমাণিত হয়। চৌধুরী রহমান নামে ওই ব্যারিস্টার দুইজন হন্ডুরান বোনের পক্ষ থেকে যুক্তরাজ্যের আশ্রয় আপিল ট্রাইব্যুনালে উপস্থিত উপস্থিত হন, কিন্তু বিচারক দেখতে পান রহমান যে বারোটি মামলার উদ্ধৃতি দিয়েছেন তার কিছু একেবারেই অস্তিত্বহীন এবং বাকিগুলো সম্পূর্ণ অপ্রাসঙ্গিক।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আদালতের আপার ট্রাইব্যুনাল বিচারক মার্ক ব্লান্ডেল রায়ে বলেছেন, রহমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তার আইনগত উপস্থাপনা প্রস্তুত করেন এবং পরে এর যথার্থতা যাচাই করার কোনো সঠিক প্রচেষ্টা করেননি। বিচারক আরও জানান, রহমান আদালতের কাছ থেকে এআই ব্যবহারের বিষয়টি গোপন করার চেষ্টা করেন, যা ট্রাইব্যুনালের সময় মানে সময়ের অপচয় ঘটায়। তিনি বলেন, এটা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন একটি আচরণ এবং তিনি বিষয়টি ব্যারিস্টারদের তদারকি সংস্থা বার স্ট্যান্ডার্ডস বোর্ডে পাঠানোর কথা বিবেচনা করেছেন। আইনি পেশায় এআই ব্যবহারের সতর্কতা করা হয়েছে। মাত্র চার মাস আগেই হাইকোর্টের বিচারপতি লেডি জাস্টিস শার্প আইনি পেশাজীবীদের সতর্ক করে বলেছিলেন যে এআই এর ভুল ব্যবহার বিচার ব্যবস্থা এবং জন আস্থার উপরে গুরুতর প্রভাব পড়তে পারে। তিনি আরও বলেন, ভবিষ্যতে আদালত নিশ্চিত করবে যে যারা আইনগত সেবা চাচ্ছেন তারা সবাই এআই ব্যবহার করলে তার নৈতিক এবং পেশাগত দায়বদ্ধতা সম্পর্কে সচেতন থাকবেন। হন্ডুরান দুই বোন, যাদের বয়স হচ্ছে উনত্রিশ এবং পঁয়ত্রিশ, তারা দাবি করেন যে তাদের নিজ দেশে একটি কুখ্যাত অপরাধী গ্যাং তাদেরকে জোর করে আটকে রাখতে চেয়েছিল এবং সেটা তারাও সেখানে থাকতে অস্বীকার করলে তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়। তারা দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে এসে হিথ্রো বিমানবন্দরে আশ্রয়ের আবেদন করেন। তবে দুই হাজার তেইশ সালে হোম অফিস তাদের আবেদন নাকচ করে জানিয়ে নাকচ করে এবং জানিয়ে দেয় যে তাদের প্রতি আসলে গ্যাংয়ের কোনো লক্ষ্যবস্তু হওয়ার প্রমাণ নেই। পরবর্তীতে নিম্ন ট্রাইব্যুনাল আপিল ট্রাইব্যুনালে আপিল করেও তারা হেরে যান। এরপরে আপার ট্রাইব্যুনালে চৌধুরী রহমান তাদের আইনজীবী হিসেবে হাজির হন, কিন্তু মামলাটি আবারও খারিজ হয়। এবার এআই সৃষ্ট ভুয়া রেফারেন্সের কারণে তার পেশাগত সততা প্রশ্ন উঠে। এর আগে আরেকজন ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী, যিনি আদালতে চ্যাট জিপিটির মাধ্যমে একটি মামলার রেফারেন্স দেওয়ার কারণে তার তাকে নিয়েও একই ধরনের প্রশ্ন উঠে এবং তাকে বার স্ট্যান্ডার্ড রেগুলেটরির কাছে তাকে রেফার করা হয় তা তার বিষয়ে তদন্ত করার জন্য। আসম মাসুম, Runner T V, London.